আমরা অনেক সময় বলি কিন্তু মাছ শিকার করি পানিতে কে ঘোলা করছে কে মাছ শিকার করতে চায় এই সুদূর প্রসারী প্রভাবটা কোন পর্যন্ত যেতে পারে কেউ কি ভেবেছেন একবার যারা সরকারে আছেন তারা বড় বড় কথাবার্তা বলেন কিন্তু কথা বলার মধ্যে কোনো অভাব নেই বিশেষ করে যে সমস্ত ছাত্র নেতারা আছেন গভর্নমেন্টে তাদের যে সমস্ত রিয়াকশন আমি দেখছি এই রিয়াকশনগুলি আমাকে আনন্দিত করছে না আমি দেখেছি এর আগে একটা পত্রিকায় যে আমাদের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম উনি একটা মন্তব্য করেছেন উনি বলেছেন যে বাংলা চিন্ময় বাংলাদেশের সাম্প্রদায়িক বিভাজন তৈরির লক্ষ্যে বিভিন্ন সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন আসলে কি তাই মানে যখন একজন উপদেষ্টা কিছু একটা বলেন তাহলে কিন্তু খুব সতর্কতার সঙ্গে বলা উচিত যে তার এই বলার কি আফটার ইফেক্ট হতে পারে এবং আরেকজন উপদেষ্টা আমাদের মিস্টার আসিফ উনি কি বললেন উনি গত মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে বলেছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপর যদি কোনো প্রকার হস্তক্ষেপ ও আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং তারপর সে বলছেন যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না এই যে কথাগুলো এই কথাগুলো প্রয়োজন আছে এই মুহূর্তে এইগুলো বলার মাধ্যমে সমস্যাটি আমাদের মিটবে নাকি বাড়বে আমি কিন্তু বুঝতে পারি না আমি সংশ্লিষ্ট সবাইকে বলবো ভাই যে ঘটনাটা এখন দেখছেন আপনারা এটাই ঘটনা না এর পেছনে আরো ঘটনা থাকতে পারি অথবা এই ঘটনাকে কেন্দ্র করে আরো কিছু ঘটার অজুহাত কেউ কেউ খুঁজতে পারে আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি যে চন্দন কুমার ধরকে চেনেন আমার ধারণা আপনাদের অনেকে চিনবেন না চন্দন কুমার ধর আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ নাম নয় কিন্তু যদি আমি একটু ঘুরিয়ে বলি যে চিন্ময় কৃষ্ণ দাসকে চেনেন তাহলে কিন্তু গত দুদিন ধরে যারা বিভিন্ন পত্রপত্রিকা নিউজটিউজ পড়েন অথবা দেখেন তারা জানবেন যে চিনময় কৃষ্ণ দাস একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ তাকে কেন্দ্র করে এখন এদেশে নানা ধরনের আলোচনা সমালোচনার গালপালা গজাচ্ছে নানা জন নানা কথা বলছেন এবং খুব ভারত তাকে কেন্দ্র করে একটা বিবৃতিও দিয়েছেন কেন সব ঘটনা ভাগ্য এমনকি এই ঘটনা তো জরুরি ছিল এটা নিয়ে আমি আজকে দুই একটা কথা আপনাদের সঙ্গে যাচ্ছি শেয়ার করতে চাই যে আমার মনে কি চলছে আমি এগুলো নিয়ে কি ভাবছি এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো আপনারা ভাববেন আপনাদেরও নিজস্ব নিশ্চয়ই মতামত আছে সেগুলো আপনারা শেয়ার করলে আমরা এটা নিয়ে পরে আলোচনাও করতে পারবো বিষয়টা কি উনি একজন হিন্দু ধর্ম নেতা ধর্মগুরু বলা যায় ওনাকে বাংলাদেশের একজন হিন্দু ধর্মগুরু সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র এবং তাছাড়া পুন্দরী ঘামের অধ্যক্ষ এই দুটো পরিচয় উনি কিছুদিন আগে ইস্কন নামে যে প্রতিষ্ঠান আছে সেই ইস্কনের উনি একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন কিন্তু ইস্কন তাকে তাকে বহিষ্কার করেছে তার কর্মকান্ডের কারণে কি কি কারণ সেটা আরো অনেক কাহিনী অত কাহিনীতে যাচ্ছি না এই চিন্মা সাহেবকে নিয়ে বড় ঘটনাটা যেটা ঘটলো আলোচনা যেটা ঘটেছে সোমবার দিন উনি যখন ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন বিমানে করে তখন এয়ারপোর্টে ওনাকে আটক করা হয় আটক করা হয় কেন ওনার বিরুদ্ধে একটা রাষ্ট্রবিরোধী মামলা আছে সেই মামলার কথা বলি এখন এই রাষ্ট্রবিরোধী মামলাটা কি সে প্রসঙ্গে আমি একটা পরে আসছি রাষ্ট্রবিরোধী মামলার আটক করা হয় না আটক করে মঙ্গলবার দিন ওনাকে চট্টগ্রামে আদালত ওঠানো হয় আদালতের বিচারক ওনার জামিন চাওয়া হয় ওনার জামিন না মঞ্জুর করে ওনাকে জেলে পাঠিয়ে দেন যখন ওনাকে জেলে পাঠিয়ে দেওয়া রায় দেন তখন যখন ওনাকে প্রিজন ভ্যানে করে জেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সামনে ওখানে ওনার ভক্ত ওনার অনুসারী অথবা অনেকে তারা ছিল সবার তো আর সবাই তো নিজের নাম টাম ওখানে বলে যায়নি তো প্রচুর লোক এটা নিয়ে নানা রকম হট্টগোল হয় বাধা দেওয়ার চেষ্টা করে মারামারি হয় এবং এই মারামারির এক পর্যায়ে আদালত প্রাঙ্গনে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যাও করা হয় মজার ব্যাপার হলো যে এই চিন্ময় কৃষ্ণ দাসের আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে একটা আমাদের দেশে একটা প্রতিষ্ঠান বিবৃতি দিয়েছে আপনি আমাদের দেশের না দেশের শাখা আমাদের এখানে আছে ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানটা তার নাম হলো ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস এই হলো প্রতিষ্ঠানটার নাম নামটা শুধু আপনার একটু অবাক হচ্ছে এত বড় নাম এটা কি তাহলে এই প্রতিষ্ঠান থেকে আপনারা সবাই চিনেন এই যে নামটা বললাম ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস এই সংক্ষিপ্ত নাম হলো ইস্কন এই ইস্কন কিন্তু ভারতের হস্তক্ষেপ চেয়ে একটা বিবৃতি দিয়েছে এবং সেখানে ইস্কন কি বলেছে তারা বলেছে যে বাংলাদেশে ইস্কনের গুরুত্বপূর্ণ নেতা এই চিন্ময় কৃষ্ণ দাস তাকে অবিলম্ব মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে মজার ব্যাপার হলো এই তারা বিবৃতি দিয়েছে যখন মানে সোমবার এর আগে এই এই মাসের নভেম্বর মাসের আট তারিখে তারা কিন্তু একটা সংবাদ সম্মেলন করে ইস্কন একটা সংবাদ সম্মেলন করে চিন্ময় কৃষ্ণ দাসকে ইস্কনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি দিয়েছিল মানে যাকে তারা অব্যাহতি দিয়েছিল তার জন্য এখন তারা ভারতকে হস্তক্ষেপ করার জন্য আহ্বান জানাচ্ছে এবং ভারতকে যে সেই লোকটা আমাদের গুরুত্বপূর্ণ নেতা ভাবো এগুলো কি এটা কি রাজনীতি নাকি একটা সমস্যা একটা সংকটকে ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা অথবা ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা এটাকে আপনি কি ভাবিয়ে নেবেন মজার কথা হলো এই ইসকনের যে আহ্বান এই আহ্বানে কিনা জানি না ভারত কিন্তু সারা দিয়েছে ভারত তাদের মানে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তার ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই বিজ্ঞপ্তিতে তারা কিন্তু নানা রকম কথা বলেছে এবং সেখানে তারা বলেছে যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর যে অব্যাহত হবে বিভিন্ন রকম হামলা হচ্ছে মন্দির ভাঙচুর করা হচ্ছে মূর্তি চুরি করা হচ্ছে এই সমস্ত ঘটনার যারা নাকি মূল হোতা তাদেরকে ধরা বাইরে তারা রয়ে যাচ্ছে তাদের কিছু করা হচ্ছে না অথচ তারপরে তারা লিখেছে যে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি তুলে ধরা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনাটা দুর্ভাগ্যজনক তারা বলেছে মানে এই ধরনের মানে একে যে মানে আটক করেছে চিহ্ন কৃষ্ণকে এই জন্য তারা দিয়েছে এখন দেখুন এই যে বিবৃতিটা ভারত দিল এই বিবৃতিটাকে আপনি কিভাবে দেখছেন আমাদের দেশের মধ্যে একজন হিন্দু ধর্মাবলম্বী লোককে যার বিরুদ্ধে নাকি রাষ্ট্রদ্রোহিতার মামলা আছে সেই মামলা নিয়ে আমরা পরে আলোচনা করছি সেই মামলার জন্য কাউকে যদি আটক করা হয় তার জন্য ভারতকে বিবৃতি দিতে হচ্ছে কেন আমাদের দেশের হিন্দু আক্রান্ত হচ্ছে এই মর্মে তারা যে অভিযুক্ত করছে সেই অভিযোগটা সত্য কি যাচাই করলে হয় আমাদের প্রধান উপদেশ তো বলেছে যে আপনাদের সাংবাদিকদের পাঠান আপনারা যাচাই করে দেখুন যাচাই করে দেখলেই হয় কে কি বলছে তার উপর নির্ভর করে এই যে অভিযোগের উপর অভিযোগ করা হচ্ছে এটা কেন আমার না মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে আমাদের হিন্দু সম্প্রদায়ের যদি কোনো সমস্যা হয়ে থাকে প্রকাশ করে এটা কেন হিন্দু রাষ্ট্র ইচ্ছা করে হিন্দু রাষ্ট্র না তাহলে একটু ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ভারত যদি নিজেকে ধর্ম নিরপেক্ষ মনে করে তাহলে আমাদের দেশে যদি যে কোনো মানুষের উপর যদি কোনো ধরনের নির্যাত অঞ্চলে তাহলে তো সেই জন্যই বিবেচে যাওয়া উচিত আচ্ছা ভাবেন তো একটা কথা আমি তর্কের খাতিরে বলি বলছি না আপনাদের কথা মনে করে দিচ্ছি পুরো জুলাই মাস আমাদের দেশের সাধারণ মানুষ আন্দোলন করেছে একটা স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে কোরাই করেছে সেই সময়ে প্রায় দু হাজার মানুষ নিহত হয়েছে নিরীহ মানুষ নিহত হয়েছে শিশু নিহত হয়েছে জালনা বন্ধ করতে গিয়ে শিশু মাফায় গুলি খেয়ে মারা গেছে এই যে এত ঘটনা ঘটেছে মানবাধিকার বিরোধী ঘটনা ঘটেছে এই সমস্ত কোন ঘটনায় ভারতকে রাষ্ট্রীয় ভাবে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে আপনি মনে করতে পারেন সেই দু হাজার লোকের জীবন জীবন না তখন তারা কি বলেছে এগুলি বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনা এখন বাংলাদেশ কিন্তু বলছে যে চিন্ময় দাসকে করা হয়েছে সেটা ঠিক কি বেটি সে করি পরে কিন্তু এই গ্রেপ্তারের কারণে ভারত যদি উদ্বিগ্ন হতে থাকে এত বড় একটা রাষ্ট্রের একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের এই ধরনের একটা মানায় ইসলাম তাকে রিকোয়েস্ট করলো আর তারা পাঠানো শুরু করলো এটা কি মানায় রে ভাই আরেকটা জিনিস এই তাকে মানে আপনার জামিন দেওয়া হলো কি হলো না এটা মারামারি হয়ে একজন আইনজীবী মারা গেলেন সেটা নিয়ে কিন্তু কারো কোনো মাথা নাই এবং এটাও দেখা গেছে যে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে জানা যাচ্ছে কেন কিভাবে হচ্ছে এটা আমি আগেই মন্তব্য করতে চাচ্ছি না কিন্তু জিনিস বুঝতে আমি সবসময় বলি ধর একটা অঘটন ঘটে না দেখবেন যে লাভ হয় কার ক্ষতি হয় কার এই চিহ্ন দাসের এই ঘটনায় গ্রেপ্তারের ঘটনায় ক্ষতি হয়েছে কার ভাগ্যন্ত ক্ষুণ্ণ হলে কার হয়েছে আমাদের এই সরকারের হয়েছে এই সরকারের ক্ষতি হলে কার লাভ হয় মাথায় নিন আপনারা বোঝার চেষ্টা করুন একবার তো সেগুলো তো ভালো কোনো কাজ করে ভাই আমি আরেকটা কথা বলি যে মামলায় তাকে আরেস্ট করা হয়েছে সেই মামলাটা কি ছিল বলেন তো সে পাঁচই আগস্টের ঘটনার পরে এই ছাত্র গণবুত্থানের পরে এই ছাত্র জনতরা চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টের স্তম্ভের উপর একটা জাতীয় পতাকা দেয় পঁচিশে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লাল দেখিতে যে সমাবেশ হয় সেই সমাবেশে অনেক মানুষ যোগ দেয় এবং সেখানে বলা হচ্ছে যে ওই পতাকার উপর নাকি ইস্পরের গেরুয়া রঙের একটা পতাকা উত্তোলন করা হয় কি হয়েছে কিভাবে হয়েছে ওটার উপরে হয়েছে বা কিভাবে সেটা আমি দেখিনি আমি জানিও না ঘটনাটা কিভাবে ঘটেছে এবং এই ঘটনাটাকে রাষ্ট্রদ্রোহিত হিসেবে বিবেচনা করে তারা এই লোকের বেঁধে মামলা করেছে এই পতাকা কি সে লোক উঠিয়েছে অথবা লালদিঘির ময়দানে কি এই ভদ্রলোক এই মানে চিন্ময় সাহেব কি বলেছিলেন যে ওই জাতীয় পতাকার উপরে একটা গেরুয়া পতাকা লাগিয়ে দিন বলেছিল নিশ্চয়ই বলেনি কেউ প্রমাণ করতে পারবে না বলেনি যদি না বলে থাকেন তাহলে ওনার নামে মামলা হলো ওনাকেই গ্রেফতার করতে হলো কেন এই মামলাটা যিনি করেছিলেন তিনি কিন্তু এক সময় তার নাম ফিরোজ খান তিনি বিএনপি করতেন এই মামলা করার জন্য বিএনপি তাকে বহিষ্কার করে দেয় এই মামলা তুমি কেন করলা। একটা সাম্প্রদায়িক সমস্যা হতে পারে সেই মামলায় চিন্ময় দাসকে এখন গ্রেফতার করার প্রয়োজনটা কোথায় ছিল এটা তো আমি বুঝতে পাই না অক্টোবর হয়েছে সেই সেই জন্য এতদিন পরে এসে তাকে গ্রেপ্তার করতে হবে কেন হবে কি লাভ আমাদের কে গ্রেপ্তার করার আদেশটা দিল এবং এতে কি লাভটা হলো আমি মনে করি এই সমস্ত বিষয় খতিয়ে দেখার প্রয়োজন আছে